হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসটিআর মোবাইল গ্যালারিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে এসেছি ফিচার ফোনের হিউজ কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ কালেকশন আছে ফিচার ফোনের, এবং আপনাদের সামনে আমি পাঁচটি বা ছয়টি মডেল নিয়ে এসেছি। এগুলোর ফিচার সম্পর্কে আজকে আমরা দেখব। আর ফিচার ফোনের স্পেশাল কিছু অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে আমি কথা বলবো নোকিয়া একশো পাঁচ নিয়ে। বর্তমান সময়ে নোকিয়ার যে কয়েকটি মডেল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তার মধ্যে একটি হচ্ছে একশো পাঁচ মডেলটি। এই মডেলটির মধ্যে আপনি দুই হাজার নাম্বার সেভ করতে পারবেন, পাঁচশো এস এম এস সেভ করতে পারবেন এবং প্রত্যন্ত অঞ্চলে নেটওয়ার্কের যে ইস্যুগুলো আছে, নেটওয়ার্কের জনিত প্রবলেমগুলো ফেস করবেন না এই একশো পাঁচ মডেলটিতে। এর সঙ্গে আছে একশো দশ ও একশো ছয়। সেম কনফিগারেশনে একশো দশ মডেলটি শুধুমাত্র একটু চেঞ্জ পাবেন, পনেরোশো এমএইচ এর স্টোরেজ পাবেন, এখানে পনেরোশো নাম্বার সেভ করতে পারবেন, পাঁচশো এস এম এস সেভ করতে পারবেন, বাকি সব ফিচার সেম আছে। তবে এখানে আপনি এক্সট্রা ফিচার হিসেবে পাচ্ছেন ভিডিও, এখানে আপনি মেমোরি ইউজ করতে পারবেন ষোলো জিবি এবং এখানে আরও এক্সট্রা ফিচার পাবেন। এরপরে আছে অরনেট এমিগো কোম্পানির একটি মডেল, এর মডেলটা হচ্ছে অরনেট। তো এটাতে আপনি যে ফিচারটা সবথেকে বেশি পাবেন, অন্য অন্য ফিচার ফোনে পাওয়া যায় না সচরাচর, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে আপনাকে এবং এটাতে চোদ্দোশো এমএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, two point two point four in display আছে এটার মধ্যে, ব্লুটুথ আছে, আপনি এটা থেকে কোনো রকম কানেক্টিভিটি করা করতে পারবেন, এফ এম আছে, বাকি সব ফিচারই পাবেন এটার মধ্যে সেম যে অন্য বাবার ফোনে যেগুলো থাকে। আর এরপরে আপনি পাবেন সিম্ফনি ডি চুয়ান্ন প্রো একটি মডেলের, এটাতে two point four inch display দেওয়া আছে, এক হাজার ব্রাইটনেস পাবেন এটার মধ্যে, এক হাজার ডিসপ্লে ব্রাইটনেস পাবেন এটার মধ্যে, সিম স্লট আছে, এটা দুটা সিম ইউজ করতে পারবেন। এরপরে আছে ডি তেতাল্লিশ একটা মডেল, এই যে এই মডেলটি এক হাজার এমএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা আছে, display size same two point four inch display. আমার কাছে যে বলছিলাম শুরুতেই যে হিউজ কালেকশন আছে বার ফোনের, আপনি আইটেলের বার ফোন পাবেন, সিম্ফনি পাবেন, এমিগো কোম্পানির পাবেন। তারপরে আমাদের কাছে আছে নোকিয়া, নোকিয়ার তিনটা মডেল অ্যাভেলেবেল আছে, একশো পাঁচ, একশো ছয়, একশো দশ। যারা যারা ফিচার ফোন পছন্দ করেন আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন, নোকিয়া অরিজিনালগুলো পাবেন এবং সিম্ফনিও অরিজিনালগুলো পাবেন। অরিজিনাল বলার কারণটা হচ্ছে বাজারে আজকাল অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে না, নোকিয়া বললে নোকিয়া নোকিয়া পাওয়া যাচ্ছে না, সিম্ফনি বললেও সিম্ফনি অরিজিনাল পাওয়া যাচ্ছে না। তাই প্রতারণার শিকার না হয়ে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে STR mobile gallery two, ঠিকানা R A M C shopping complex, checkpost Rangpur, level five, shop নং দুই তিন চার।